তুমি আমার ব্যাগ হাতে রেখে, হ্যাঁ? ব্যাগের ভিতরে কিতা? আরে তোমার সমস্যাটা কিতা? তুমি আমার ব্যাগ খুলিয়া ব্যাগের ভিতরে হাতে রেখে কিতা হয়েছে তোমার? হ্যাঁ,
আমি তো ঘুমাইতেছিলাম।
তুমি ঘুমাই নাই? আরে মিয়া, তুমি তো আমার ব্যাগ হাতাইরা ব্যাগ খুলিয়া, হ্যাঁ ওটারে ঘুম কয়নি? কি যন্ত্রণার মাঝে কারে লইয়া আমি থাকি? হ্যাঁ আচ্ছা ইমন, তোমার কিতা হয়েছে? তোমার সমস্যাটা কিতা তুমি আমার খুলিয়া কও। আমরা দুজনে এক লগে থাকি, আমি শেয়ার করি না? শেয়ার করলে মানুষের মন হালকা হয়। তো শোনো, তুমি এক কাজ করো, ঘুমাইলে যদি তোমার এই সমস্যা হয় তুমি আজকের থেকে ঘুম বাদ দিলাম, ঘুমাইও না।
স্বাধীন ভাই, আমি যদি না ঘুমাই আমি তো একদম পাগল হয়ে যাবো।
তুমি না ঘুমাইলে পাগল হয়ে যাবে, আর তুমি ঘুমাইলে যে আমি পাগল হয়ে যাবো, আমি কিতা করতাম? হ্যাঁ, আর আমরা দুইজন এক লগে থাকি, আমি ব্যাগ লইয়া কিতা, আমি ব্যাগ লইয়া বারা যাইমুনি আর ব্যাগ লইয়া ভিতরে আইমুনি। হ্যাঁ শোনো, তোমার যদি কোনো সমস্যা হয় তুমি আমারে কও, আমি তোমার বড় ভাই না? আমার যদি কোনো সমস্যা আমি তোমার শেয়ার করি না? শেয়ার করলে কি হয়, মানুষের মন হালকা হয়। আমারও দেখো, আমি সবসময় হাসি খুশি থাকি না? আরে ইমন, কারে আমি কিতা কই তোমারে, আমি এতক্ষণ কিতা বুঝাইলাম, তুমি আমার ব্যাগটা নাও।
স্বাধীন ভাই, আমার কি হয়েছে আমি না কিছু বুঝতে পারি না, বুঝছেন? মানে আপনি তো আমার দেখছেন অনেকদিন ধরে, কখন কি দেখছেন আমি আপনার ব্যাগ হাতাইছি বলেন? কিভাবে কি হয়ে যায়, আমি ঘুমাই ঠিক মতো, তারপরে আমি কই যাই, কোন চিপায় যাই, ব্যাগ হাতাই, আমি আসলে কিছু বুঝতে পারতেছি না।
শোনো, প্রেম টেম করছো নি? হ্যাঁ না মারজুক রাসেলের মতো প্রেম আইয়া তোমার উপরে উঠছে, কোনটা?
না।
আরে হইতে তোমার প্রেম হওয়া তো কোনো সমস্যা না। শোনো ইমন, যে কোনো জিনিস তুমি আমার কুলিয়া কইবে, আমি তোমার সাহায্য করার চেষ্টা করি। আর এটা তো বালা নাই, পাগল বানাইলে রে তুমি আমারে। ভাই এক কাজ করো, যাও ঘুমাও, যাও তুমিও ঘুমাও, আমারে ঘুমাইতে দাও। এই ইমন, ইমন তুমি ঘুমাই রে নি?
জি ভাইয়া। না ভাইয়া।
এক কাজ করবো না, আমি আগে ঘুমাই, তুমি তারপরে ঘুমাও। আর প্রয়োজন আমরা করবো কিটা, শিফট ওয়াইজ ঘুমাই। তুমি ঘুমাইবা যে সময় আমি সজাগ থাকবো, আর আমি যে সময় ঘুমাও তুমি সজাগ, ঠিক আছে?
ঠিক আছে, আপনি ঘুমান ভাই, আমার সজাগ
আচ্ছা।
মনির ভাই আসসালামু আলাইকুম। কি দেখেন মনির ভাই?
তুমি কি ঘুমায় আছো?
জি মনির ভাই, আমি জেগে আছি।
তুমি তো ঘুমায় আছো, জাকি দাও তো,
মনির ভাই আমি জেগে আছি তো।
দেও না একটা জাকি। এইবার মনে হইতেছে তুমি জায়গা আছো। এত বড় দুনিয়া জায়গা থাকতে তুমি আমার চিপাটার মধ্যে অকা বাজান।
মনির ভাই আমি তো আসলে মানে রাতে বাসায় ঠিকই ঘুমাই, কিন্তু মানে এরপর ঘুমায় করে যে আমি কই চলে আসি, কোন চিপায় চলে আসি আমি কিছুই বুঝি না। আল্লাহ যে আমার কি রোগ দিছে।
আমি নতুন বিয়ে করছি বাপ, আমি নতুন বিয়ে করছি, এখন আমার জানলাটাও ভাঙা, এখন তো জানলাটাও ঠিক করতে পারলাম না। তুমি এখানটা ঘোরাফেরা করলে আমার অসুবিধা হয়, আমার অনেক সমস্যা হয়, তুমি বুঝো না জিনিসটা, তুমি এদিকে আইও না। বাবুল বাড়ি বিশাল বড় বাড়ি আছে, আমি ওইখানে কয়ে দেবো, তুমি এখানে যা ইচ্ছা তাই করো, তুমি ফুটবল খেলো, ওটার মধ্যে ঘুমাই ঘুমাই তুমি চলাফেরা করো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আর তুমি এই রাস্তাটা দিয়ে যাও না বাবা, এই রাস্তাটা যেন তুমি অন্য একটা রাস্তা দিয়ে ঘুরে যাও তুমি।
মনির ভাই আমি এই রাস্তায় আসবো না, কিন্তু আমি যদি আইসে পড়ি ভুল করে আপনি আপনার বাসায় দিয়ে এসেছেন।
না বাবা, আমি পায়ে ধরো, তোমার পায়ে ধরো, মাপছামু।
না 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 লাগবো না মনির ভাই, লাগবো না, আমি জায়গা তাহলে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওই যাও, ওই যাও, এদিকে না তো।
যাবো গা। চল।
ইমন ভাই, ইমন ভাই, ও ইমন ভাই, ভাই আমি আপনার কাছে আসলাম ভাই।
কে
সালাম আলাইকুম ভাই। ভাই আমার একটা উপকার হলো ভাই, আমি আল্লাহ 30টা দিন ঘুমাইতে পারি না।
কি অবস্থা? কি হয়েছে আপনার?
ফ্রিজেও খালি নাকি মানুষ 3 দিন ফ্রিজ হয়ে থাকে, আর আমি 30 দিনই খাই, একটু আমার ঘুমায় না।
আপনার যে সমস্যা, আপনি তো যাবেন ডাক্তারের কাছে, আপনি আমার কাছে কেন আসেন আমি তো বুঝতেছি না।
ভাই ডাক্তার যদি পারতো তাহলে কি আর আপনার কাছে আসতাম? আপনি হচ্ছেন ঘুমরাজ, ঘুমের রাজা। আপনি আমার দিকে একটু তাকাইলেই আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আপনার আমি মনে করেন যে এরপরে যখন আসবেন না আমি আপনাকে সবকিছু বলে দেবো, ঠিক আছে? তখন মনে করেন যে 3 দিন কিছুই খাইতে পারেন, খালি ঘুমাইবেন।
হ ভাই, আমি খালি সারা জীবন ঘুমাইতে চাই।
আপনি
আমি শেষ ভাই।
তুই তো বহুত আগে শেষ হয়ে গেছিস, কি করে বেড়াইছিস কর?
আর ইমন ভাই বাকি খেয়ে ভুলে গেছেন, টাকা চাই টাকা দেয় না। আপনি যেভাবে আমার টাকাটা একটু উঠাই দেন।
ইমনরে যখন বাকি দিছিলি আমার কয়ে দিছ, আমি টাকা উঠিয়ে দেবো।
আরে হ্যাঁ, সকালে খেলে দুপুরে ভুলে যায়, ঘুমের চোখে গিয়ে বাকি খায়। জি ভাই আমার টাকাটা একটু উঠাই দেন ভাই, আপনি ভাই ব্যবস্থা করে দেন।
কি যন্ত্রণা, কি ঝামেলা। ইমন, ইমন রে ভাই, এদিকে আয়।
ওই যে ওর দোকান থেকে বাকি খাইছ, টাকা চাইলে বলে না করো যদি বাকি খাস নাই, ঘটনা কি? কত
ভাই আমি তো বাকি খাই নাই।
ইমন ভাই আপনি অনেক মিছা কথা কন, কাল দুপুরে বাকি খাইলেন, রাত্রে জিগাইলাম আপনি কোন ঘুমায় আসছিলেন, তো ঘুমায় থাকলে বাকিটা কে খাইলো আপনি কোন?
কি করবে, আমি তো তখন ঘুমাইছিলাম।
কি বিপদে বললাম। ও কয় খাই নাই, তুই কস দিছ, কোন দিকে যাবো? এম কি না এম কি?
হ্যাঁ বাকি খায়, হ্যাঁ কারণ টাকা চেয়ে দিলে কই ঘুমায় আসছিলাম, তো বাকিটা কে খাইলো? ভূতে খাইলো আমার দোকান থেকে বাকিটা?
আমি বাকি গেলাম কখন? আপনি এত মিথ্যা বলেন কি বাবুল ভাই? ভাই কালকে আমি দুপুরবেলা ঘুমাইছি, একবার রাতে উঠছি, আমি বাকি খাই নাই।
না না আপনি অনেক মিছা কথা কন ভাই, আমার টাকাটা দিয়ে দেন ভাই, আপনি একটা কিছু করেন ভাই,
তুই যা, আমি দেখবা লাগছি বিষয়টা।
আপনি একটা কিছু করেন ভাই, আমার অনেকগুলো টাকা ভাই আটকে রয়েছে ওনার কাছে ভাই, একটা কিছু করেন।
তুই যা, যা তুই, আমি দেখবা লাগছি।
দেখেন ভাই।
ইমন,
জি ভাই।
এটা কোন কথা রে ভাই? ও কয় বাকি খাইছে, তুই কস খাস নাই। আচ্ছা, একদিন মনির বাড়ির চিপে ওই দোকানে এগুলো কি শুরু করছিস তুই? কোন দিন জানি দেখুন তুই আমার ঘুমের তালে নিয়ে ট্রাকের ভিতরে ফালে দিছিস। আচ্ছা তুই সব ভুল করস, এরকম একটা ভুল করস না। ঘুমের তালে বাড়ার টাকাটা আমার এনে দিয়ে যা, মাস শেষ হবো আবার ওটা দিবি, কারণ এটা তো ভুলে যাবি তুই। তোর কি ঘুমের অসুখ হয়েছে না? হ্যাঁ, তুই যাই করস না করস আমার কাছ থেকে একটু দূরে দূরে থাকিস। যা বা।
ভাই কোনো সমস্যা ভাই?
না ভাই।
কি হয়েছে ভাই? কোনো বেয়াদবি করছে আপনাদের সাথে?
না
তাহলে ভাই যেতে দেন না কেন?
দেখতেছি আপনি আপনি কি জায়গা হাঁটতেছেন না ঘুমায় হাঁটতেছেন?
কি দেখেন? ঠিক আছে ভাই।
আপনার তো আমার স্টেশন নাই,
মানুষের তো কোনো স্টেশন থাকে না, স্টেশন থাকে গাড়ি ঘোড়া।
স্টেশন।
সরি ভাই ভুলে গেছি, গাড়ির স্টেশন থাকে। আমি যাইতে ভাই?
দাঁড়ান দাঁড়ান, এখন আপনি কয়ে আপনি ঘুমায় আছেন না জায়গা আছে?
ভাই আমি যাই গেছি,
ঠিক আছে ঠিক আছে, যান।
আসি। আসসালামু আলাইকুম ভাই।
চালা ঘুম রাত চালা।
হ্যালো, হ্যাঁ বিশ্বাস করবি না, আমাদের পাড়ায় একটা ছেলে আছে ঘুমের মধ্যে হাঁটে। তুই তো বিশ্বাস করতেছিস না আমার কথা, সত্যি। হ্যাঁ এই ইমন ভাই, ইমন ভাই দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, আমি আসতেছি।
আসেন আসেন, একটু ভিতরে আসেন।
কেমন আছো তুমি?
ভালো।
এই তোমার চাচা নাই তো?
না, চাচা বাসায় নাই।
বুঝো না, সমস্যার মানুষ, সমস্যা করে খালি।
তো সমস্যা করবে না, আপনি ঘুমের মধ্যে মানুষের পাশে এসে ঘুমায় থাকেন তো সমস্যা তো করবেই।
আমি ঘুমের ঘরে কি করি না করি, কই যাই, এটা কি আমার দোষ বলো?
আচ্ছা ঠিক আছে, বাদ দেন। শুনেন ইমন ভাই, আপনি আমার একটা ফ্রেন্ডের সাথে একটু কথা বলেন। হ্যাঁ
না না না, আমি তোমার সাথে কথা বলি এটাই ঠিক আছে, কারোর সাথে দরকার নাই।
না প্লিজ একটু কথা বলেন।
না দরকার নাই তো।
হ্যালো, হ্যাঁ তোদের বলছিলাম না আমাদের এলাকার ঘুমরাজ, হ্যাঁ ঘুমের মধ্যে অনেক আজব আজব কাণ্ড করে, আমার সামনে দাঁড়ায় আছে। হ্যাঁ কথা বল, একটু বলেন না প্লিজ প্লিজ।
হ্যালো
হ্যালো, হ্যাঁ দেখলি এই যে হ্যালো বললো না, এই ঘুমের মধ্যে যা আজব আজব কাণ্ড করে তোরা তো বিশ্বাসই করতেছিলি না। হ্যাঁ আবার কথা বলবি? আচ্ছা ধর, বলেন না, নাহলে বিশ্বাস করবে না প্লিজ ইমন ভাই।
হ্যালো।